সুপ্রিয় শ্রোতা ভাই ও বন্ধুরা, দেখেন আজকে সুন্দরবনের একটা ভিডিও নিয়ে আসছি। হরিণ, সুন্দরবনের একটা সুন্দর জিনিস, সেটা হচ্ছে হরিণ। বাংলাদেশের মধ্যে, এশিয়া মহাদেশের মধ্যে সুন্দরবন হচ্ছে একটা ভালো জায়গা, সুন্দর জায়গা। সেখানে হরিণগুলো কত সুন্দর ভাই। আসলে হরিণগুলো আপনারা না দেখলে বুঝতে পারবেন না। খুব সুন্দর হরিণগুলো। এই যে বানর, সুন্দরবনের সুন্দরী বানর, দেখেন কিরকম খেলা করতেছে। আর এই যে কুমির দেখেন, কত সুন্দর দৃশ্য কুমিরের। দেখেন ভাইরা, কুমিরটা কেমনে সুন্দর করে জঙ্গলের ভিতরে আছে। জি ভাইরা দেখেন একটু। সুন্দরবনের সুন্দর আকর্ষণ হচ্ছে বান্দর, হরিণ, আরো অনেক। দেখেন বানরেরা কেমনে খেলা করতেছে। জি ভাইরা, অনেক সুন্দর একটা জায়গা। অনেক পর্যটক আছে এখানে, অনেক পর্যটক আছে, পর্যটক করার জন্য আসছে। ওহ, কি সুন্দর একটা দৃশ্য ভাই। সুন্দরবনের সুন্দর আকর্ষণ। এই যে নদী দিয়ে পিচবোট দিয়ে কেউ, অনেক পর্যটক আছে ভাই, অনেক ভালো ভালো পর্যটক আছে, এগুলো দেখতেছে। তো আপনারা আমার এই ভিডিওটা যদি ভালো লাগে ভাই, আপনারা লাইক কমেন্ট দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। উফ, কি সুন্দর একটা দৃশ্য ভাই। কুমির দেখেন ভাই, কুমিরটা আগে ছিল জঙ্গলে, এখন দেখতেছেন এই যে ঘেরা জায়গাতে অনেক বড় কুমির। এটা মানুষ দেখতেছে, দেখে উপকৃত হচ্ছে। সুন্দরবনের মেন আকর্ষণ ভাই দেখেন। ওহ, কি সুন্দর সুন্দরবনের দৃশ্য, সুন্দরী গাছ। সুপ্রিয় শ্রোতা ভাই বন্ধুরা, আপনারা দেখেন ভালো করে, কি সুন্দর নদী, কি সুন্দর নৌকা, পর্যটকেরা যাচ্ছে দেখার জন্য।
নদী আর নদী, চতুর্দিকে সুন্দরবনের সুন্দরী গাছ। লোকজন যে স্টিমারে বসে খেলাধুলা করতেছে, কেউ খাওয়া দাওয়া করতেছে, কেউ ঘুমাইতেছে। এটাই ভাই দৃশ্য। আপনারা আরো ভালো করে দেখুন ভিডিওটা, কত সুন্দর পরিবেশ ভাই। সুন্দরবনের পরিবেশটা আসলে ভালো, এশিয়া মহাদেশের মধ্যে এক নম্বরে আছে। দেখেন ভাইরা, যেখানে এরা খেলতেছে, পর্যটকরা খেলতেছে, আপনারা দেখেন। কেউ ভিডিও করালে ব্যস্ত আছে, কেউ আসলে এগুলো দেখার জন্য ব্যস্ত আছে, পর্যটকরা খাওয়া দাওয়ার ব্যস্ত। জি ভাইরা দেখেন কত বড় বড় লঞ্চ, স্টিমার। সুন্দরবনের মেন আকর্ষণ হচ্ছে গাছগাছালি, নদী, নৌকা, অনেক কিছু ভাইরা। দেখেন ভাইরা কত সুন্দর নদী, নালা, সমুদ্র। সুন্দরবনের সুন্দর জিনিসপাতিগুলো দেখে আপনারা উপকৃত হবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে ভাই, আপনারা সবাই লাইক কমেন্ট করবেন। দেখেন ভাইরা কি বড় বড় লঞ্চ, চতুর্দিকে গাছগাছালি, সৌন্দর্য। এই যে ভাইরা দেখেন, উফ কি সুন্দর, কি সুন্দর দৃশ্য ভাইরা। একটা করে লঞ্চ বিশাল বড় বড়। এই লঞ্চগুলো অনেক দূর দূরান্ত থেকে এসেছে। দেখেন ভাইরা কি সুন্দর সমুদ্র। এই যে আবার চলে আসলাম আমরা সুন্দরবনের শুটকির এলাকায়। এখানে সমুদ্র থেকে মাছ মেরে শুটকি শুকায়। এই শুটকি শুকানোর পর এরা বাজারজাত করে বিভিন্ন শহরে, বিভিন্ন জেলায়, বিভিন্ন বিভাগে। দেখেন ভাইরা কত সুন্দর পরিবেশে এরা শুটকি শুকায়।
সুন্দরবনের সুন্দর আকর্ষণ ভাই, দেখুন। শুটকি শুকাচ্ছে ভাই। এখানে দেখেন ভাই, অনেক বড় জায়গা নিয়ে শুটকি শুকায়, শয়ে শয়ে কোটি কোটি মেট্রিক টন শুটকি এখান থেকে সরবরাহ হয়। আবারও আমরা সমুদ্র সৈকতে চলে আসলাম লঞ্চে। দেখুন, অনেক সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। ভাইরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন ভাইরা। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। এই যে আবারও বান্দরবান, বান্দরের কাছে চলে আসলাম। ওকে ভাইরা, আজকের মতো এইটুকুই ভিডিও। পরবর্তী আকর্ষণ আপনাদেরকে দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।